মাত্র 14,000 টাকার ভিতরে ITEL তাদের নতুন একটি ফোন লঞ্চ করেছে, সেটি হচ্ছে ITEL S25। 13,990 টাকার ভিতরে এই ফোনটিতে 6.68 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে অফার করছে, যেটি সত্যি অসাধারণ এবং অবিশ্বাস্য। এই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। এছাড়াও এই ফোনটি অ্যান্ড্রয়েড 14-এ রান করছে, আর চিপসেট হিসেবে থাকছে ইউনিসোক টাইগার সিরিজের একটি চিপসেট। এছাড়াও 8 জিবি র্যাম, 128 জিবি রোম থাকছে। মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, ফোনটি 32 মেগাপিক্সেলের আরও একটি ক্যামেরা থাকছে। ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে, আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকছে। এই সকল কিছু নিয়ে ITEL S25 এই ফোনটি কেমন কি অফার করতে পারছিল বা এই ফোনটিতে কি কি ল্যাকেন্সি রয়েছে, সব কিছুর আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টেই চলুন ফোনটির বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, তবে ব্যাকসাইডে কিছুটা টেক্সচার থাকছে, যার ফলে ফোনটির ব্যাকসাইড দেখতে কিছুটা গ্লাস গ্লাস মনে হচ্ছে। আর ক্যামেরার বামটার ডিজাইনটাও কিন্তু সত্যি অসাধারণ, তবে কিছুটা ওয়ান প্লাসের মতো দেখতে লাগছে। ফোনটির ডান পাশের ফ্রেমে পাওয়ার বাটন এবং তার উপরেই ভলিউম লকার থাকছে। এছাড়াও এই ফোনটিতে 3.5 mm এর হেডফোন জ্যাক থাকছে, USB Type-C port থাকছে, স্পিকার থাকছে এবং মাইক্রোফোন পোর্ট থাকছে। এছাড়াও কিন্তু এই ফোনটিতে এআই নয়েজ ডিটেকশন ফিচারটি থাকছে, তবে এটা আমার কাছে মনে হয় যে এআই না দিয়ে ফিজিক্যালি দিলে খুবই ভালো হতো এবং ফিজিক্যালি দিলে কিন্তু সেটা থেকে আউটপুট আরও বেটার পাওয়া যেত। দেন যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে 6.78 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটি এই দামে অন্যান্য কোনো ফোনে আছে কিনা আমার জানা নেই, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ডিসপ্লেতে কিন্তু 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, 120 হার্জের রিফ্রেশ রেটও থাকছে, যেটি ম্যাক্সিমাম অ্যাপে মোটামুটি পুশ করতে পারছিল, বেশিরভাগ জায়গায় 90 হার্জটাই থাকছিল। এছাড়াও এই ফোনটির ডিসপ্লেতে 1200 নিটসের HBM support থাকছে এবং 1800 নিটসের পিক ব্রাইটনেস থাকছে। ইনডোর এবং আউটডোরে এই ফোনটি ইউজ করা নিয়ে খুব একটা ঝামেলা হয়নি, বিশেষ করে ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে। দেন কন্টেন্ট ওয়াচিং এর জন্য এই ফোনটিতে 1080 × 2400 পিক্সেলের রেজুলেশন থাকছে, আর ডেন্সিটি হচ্ছে 393 পিপিআই। তবে এই ফোনটির ডিসপ্লের চারপাশের চিন এবং ভেজেল দাম অনুসারে খুবই ন্যারো রাখা হয়েছে। আর এই ডিসপ্লে কি কি প্রোটেকশন করছে সেটা আমি জানতে পারিনি, সেজন্য একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। আর এই ফোনটির ওয়েট হচ্ছে 185 গ্রাম, এটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে।
কারণ ITEL S25 Ultra সেই ফোনটিতে কিন্তু 163 গ্রামের মতো ওয়েট ছিল, সেখানটিতে 185 গ্রাম কিন্তু বেশ ভারী একটি ফোন। এখানেও যদি 170-75-এর ভিতরে রাখা যেত তাহলে কিন্তু খুবই ভালো হতো। তবে ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালোভাবে করা হয়েছে, হাতে নিয়ে খুব একটা ফিল হচ্ছিল না। এই ফোনটিতে কিন্তু IP54 এর রেটিংও থাকছে। এখানে IP54 না দিয়ে IP58 বা 68টা দিলে খুবই ভালো হতো। IP54 এর রেটিং যেহেতু দেওয়া হয়েছে সেহেতু টুকটাক পানির ছিটাফোঁটা লাগলে খুব একটা অসুবিধা নেই। 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া সত্ত্বেও এই ফোনটির থিকনেস কিন্তু 7.3 মিলিমিটার। তবে ITEL S25 আলট্রার থেকে কিন্তু ITEL S25 এর যে থিক রয়েছে সেটি কিন্তু একটু মোটা, কারণ ITEL S25 আলট্রাতে কিন্তু 6.9 মিলিমিটার থিক ছিল। দেন এই ফোনটির স্ক্রিনে কিন্তু মিসটাচের কোনো প্রকার অসুবিধা নেই, অর্থাৎ যেখানে আপনি টাচ করছেন সেখানেই লাগছিল। দেন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এই ফোনটি out of the box Android 14 run করছে, ব্যাকএন্ডে থাকছে ITEL OS 14.5। Company claim করছে এই ফোনটিতে 2 বছরের অ্যান্ড্রয়েড মেজর আপডেট আসবে, সেটা খুবই ভালো একটি বিষয়, কারণ এই বাজেটের অনেক ফোন রয়েছে যারা আউট অফ the box যেই অ্যান্ড্রয়েড ভার্সনটি দেয় সেটিই থাকে। এখানে কিন্তু অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত আপডেট আসবে। দেন এই ফোনটি রান করার জন্য চিপসেট হিসেবে থাকছে ইউনিসোসি T620-র মতো একটি চিপসেট, যেটি 12 ন্যানোমিটারের আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। 14,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি থেকে আমার কাছে মনে হয় যে বেস্ট পারফরমেন্সটাই আপনারা পাবেন। মোটামুটি হাই গ্রাফিক্সের গেমগুলো এই ফোনটি দিয়ে আপনারা খেলতে পারবেন, তবে ল্যাটেন্সি ইস্যু এবং ফ্রেম ড্রপ ইস্যু ছিল। তবে ফ্রি ফায়ারের জন্য আমি মনে করি যে এই বাজেটের ভিতরে এই ফোনটি বেস্ট একটি ফোন। এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউটা আমি জানতে পারিনি। ITEL S25 এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম থেকে, এছাড়াও 8 জিবি র্যাম 128 জিবি রোমেরও আরও একটি ফোন থাকছে। দেন যদি এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে সিঙ্গেল ক্যামেরা থাকছে, সেটি হচ্ছে 50 মেগাপিক্সেলের 1.6 অ্যাপারচারের একটি ক্যামেরা, তার সাথে একটি এআই লেন্স থাকছে। আর এই ক্যামেরার ফিল্টার হিসেবে থাকছে রিং এলইডি ফ্ল্যাশ, প্যানোরামা এবং HDR। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 2K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওগুলো খুব একটা স্টেবল ফুটেজ আপনারা পাবেন না, যদি স্টেবলভাবে ফুটেজ কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো একটি আউটপুট পাবেন। দেন ছবিগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল, লো লাইট এবং ডে লাইটে খুবই ভালো পারফরমেন্স করতে পারছিল এই ফোনটির ক্যামেরা। তবে ব্যাকগ্রাউন্ডে যদি বেশি আলো চলে আসে তাহলে কিন্তু সাবজেক্টটা কালো বানিয়ে দিচ্ছিল এবং আকাশটা খুব একটা ভালোভাবে নিতে পারছিল না, পুরোটা সাদা বানিয়ে দিচ্ছিল, অর্থাৎ এক্সপোজার ব্যালেন্সে কিন্তু ঘাটতি রয়েছে। এছাড়াও কিন্তু এই ফোনটির ছবিতে কিছুটা ওয়ার্ম টোন লক্ষ্য করা যাচ্ছিল। দেন যদি সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি তাহলে 32 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 2K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সেলফি ক্যামেরার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, তবে ওয়ার্ম টোন লক্ষ্য করা যাচ্ছিল এবং ফেসগুলো একটু স্মুথ করে দিচ্ছিল। দেন এই ফোনটির মেন ক্যামেরা এবং সেলফি ক্যামেরার পোর্ট্রেট মোডগুলো কিন্তু খুবই ভালোভাবে কাজ করছিল। দেন এই ফোনটিতে কিন্তু সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার ব্যবহার করা হয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে এখানে যদি ডুয়েল স্পিকার ব্যবহার করা হতো তাহলে কিন্তু খুবই ভালো হতো।
তবে যেই সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার ব্যবহার করা হয়েছে তার সাউন্ড কোয়ালিটি যে খুব একটা খারাপ তা কিন্তু না, মোটামুটি বেশ লাউডই ছিল। দেন এই ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে, যেটি মোটামুটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল, তবে অ্যানিমেশনটা একটু স্লো ছিল। এই বাজেটের ফোনে যে under display optical fingerprint sensor থাকছে এই বেশি, কারণ 20-30 হাজার টাকার অনেক ফোনে রয়েছে যে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সেই হিসাবে কিন্তু আন্ডার ডিসপ্লে এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা খুবই ভালোভাবেই কাজ করছিল। ফোনটি লং টাইম ইউজ করার জন্য 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি লিথিয়াম পলিমারের ব্যাটারি থাকছে, আর এই ফোনটি চার্জ করার জন্য 18 ওয়াটের একটি চার্জার থাকছে। এখানে 18 ওয়াট না দিয়ে 33 ওয়াট দিলে খুবই ভালো হতো। তবে ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু বাইপাস চার্জিং সিস্টেমটাও থাকছে। 14-15 হাজার টাকার একটি ফোন হিসাবে বাইপাস চার্জিং সিস্টেমটা কতটুকু কাজ করবে আমি সেটি জানি না, সেজন্য বলবো যে ফোনটি চার্জে দিয়ে না টিপাটাই ভালো হবে। মাল্টিপল কালার ভেরিয়েন্টে এই ফোনটি পেয়ে যাবেন। ডিসপ্লেতে যে কয়েকটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন এই কয়েকটি কালার ভেরিয়েন্টে ITEL S25 এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। ITEL S25 এই ফোনটির আনটুটু বেঞ্চমার্ক হচ্ছে 3,28,000। মোটামুটি ভালো স্কোর তুলতে পারছিল এই ফোনটি। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আপনি এই মুহূর্তে কোন ফোনটি ব্যবহার করছেন সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই নতুন ফোনের ভিডিও নিয়ে আসছি, অথবা আপনি কোন ফোনটি নিয়ে ভিডিও চাচ্ছেন সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব তো করবেনই, সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন।